আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার নানু ভাই এসেছে, আর আমার নানু ভাই একজন বীর মুক্তিযোদ্ধা। তো নানু ভাই যখনই আসুক, আমরা যে কাজটা করি সেটা হচ্ছে সবাই মিলে গোল হয়ে বসে আমার নানু ভাইয়ের কাছে মুক্তিযুদ্ধের গল্প শুনি। ব্যাপারটা হয় কি, আমরা এখনকার জেনারেশন খুব সহজেই বলে দিই যে আচ্ছা মুক্তিযোদ্ধাদের এত এত সম্মানী, এত এত সুযোগ সুবিধা, আবার যদি muktijuddho হয় তাহলে আমরা সবাই মিলে যাব। ব্যাপারটা আমরা যত সহজে বলি এটা আসলে অতটা সহজ না, এটা একেবারে অতটা সহজ না। সেই ব্যাপারটাই আসলে নানু ভাইকে মাঝে মাঝে কষ্ট দেয় যে আমরা সম্মান তো করিই না, বরং এমন কিছু কথা বলি যেটা আসলে আমাদের বলা উচিত না। তো চলেন নানু ভাই যে গল্পগুলো করছে কিছুটা আপনাদেরকেও শোনাই, হয়তো আপনাদেরও ভালো লাগতে পারে।
আমি বলছিলাম যে দেখো, আমাদেরকে ট্রেনিংয়ে বলছিল যে ও জোয়ান তো মত ডরাও, एक जो गोली से তোমরা मौत है तो अंदर माटी का अंदर में रहेगा, वहाँ से वहाँ पर तुमको हिट करेगा, और मौत नहीं है तो, तो, तो तुमको हजार हजार गोली जाएगा, नहीं लगेगा, तुम नहीं मरेगा, मत डराओ। তো দেখো হাজার হাজার গুলি যাচ্ছে, আমাদেরকে লাগতেছে না, আর আমরা যাচ্ছি, আমরা ও বাবা রে এটা বাবা রে, যখন মাথার উপর দিয়ে গুলি যায় তাই করে একটা শব্দ হয়, তখন তখন ওরা ওরা বলছিল एक तो गोली माथा से ऊपर से जाएगा तो बोलेगा तुम जो ओ जवान तुमको बोलने होगा जो ओ माटी तुम फाट जाओ, हम अंदर में ढुकेगा। जो যত বড়াই জোয়ান হোক, যখন গুলিটা যাবে ছাই করে শব্দ হবে, ভিতরটা মনে হচ্ছে বোধহয় ফাটিয়ে যাচ্ছে বোধ হয়, যে মাটি তুমি ঢুকো ফাটিয়ে যাও, আমি ঢুকি। এত প্রাণের ভয়, একটা গুলি যখন মাথার উপর দিয়ে যায় তাই করে শব্দ হয়। আর ওই বেটারা বলছে যে মুক্তিযোদ্ধা আবার যুদ্ধ লাগলে আমরা মুক্তিযোদ্ধা হবে হবো, কোনো বেটার সাহস পাবে না। মুক্তিযোদ্ধা এত সোজা নয়,
আজকালকার চেংড়া পাংড়া নাই, আজকালকার চেংড়া পাংড়া খামাখায়।
এই জন্যই তো এই জন্যই
এত সোজা নয়। কীভাবে আমরা দেশ স্বাধীন করেছি, কত কষ্ট করে দেশ স্বাধীন করেছি, না খাই না যাই।
আজকাল ওই খালি পাড়ায় লাথি মারি আর গুলি করি বেড়ায়।
যেদিন আমরা খান ধরতে যাই, যেদিন বীজ ভাঙতে যাই, এই গুলি এ কাপড়ে নিছি, আমাদের কোনো গুলি রাখার কোনো ব্যবস্থা নাই, এ কাপড়ে গুলি নিছি, এই দিয়ে পিঠে রাইফেল আর অল্প সেটা চিড়ে নিছি, এই যাচ্ছি, এইটা চূড়া নিলাম, মুখে দিলাম, এই খাচ্ছি আর যাচ্ছি। কোনো একটা বসে খাওয়ার সময়টা পর্যন্ত আমার ছিল, আমাদের ছিল না। এবং কোনোখানটা যে পানি খাবো সেটাও নিষেধ। কোন টিউবওয়েলে পানি দিয়ে যদি বিষ দিয়ে থাকে তখন ওই ওই পানি আমরা খাবো। তাহলে কোনোখানটায় টিউবওয়েল থাকলে ওই চালাই চালাই পানি সম্পূর্ণ ফেলাই দিয়ে তারপর কত কষ্ট করে রাত সে রাত কষ্ট করে পা ফুলে আমাদের ইয়ে হয়ে গেছে, মোটা হয়ে গেছে। তারপরও আবার আমরা পিছা ছাড়ি নাই যে এই রাজাকারদের ধরছি, খান ধরছি।
এই যে যেদিন তারপর যখন দেখতেছি যে লোকটা যে বসছে, লোকটা নড়াচড়া করতেছে না, আমি এইভাবে এটা নিয়ে আসি, মনে হলো যে যে স্ট্রাইকার চাপছি, গুলিটা খালি বের হয়েছে কিনা বলতে পারতেছি না, আমার পাতাটা চুরি নিয়ে চলে গেল।
কত কষ্ট, কত ত্যাগ স্বীকার।
আমার গুলিটা বের হয়েছে কি না এইটাই আমি অনুমান করতে পারি নাই, অথচ ও আমাকে গুলি করছে, আমার পাতাটা চুরি নিয়ে চলে গেল। আমি যে ওকে টার্গেট করে যে আমি গুলিটা করলাম, যে ওইখানটায় ও বসে আছে লোকটা, নিশ্চয়ই এটা শত্রু, আমি ওকে ওখানটায় গুলিটা দিলাম। তো আমার মনে হয় যে আমার রাইফেল দিয়ে গুলিটা বাইর হয়েছে কি নাই, আমার পাতাটা চিড়িয়ে নিয়ে চলে গেল। ইন্ডিয়ান বলে রাইফেলটা ওখানে ফেলে দিলাম, দিয়ে গাছটার এখানে মাথার হালাই চুপচাপ থাকলাম। বহুক্ষণ ধরে ও গুলি দিল আমার উপরে। ওইখানকার আশেপাশের যতগুলো গাছের পাতা সব ঝরি ঝরি চলে গেল। তারপর পরে শালা তো আমরা তো ট্রেনিং দিয়েছি, শালা তোমরাই কি ট্রেনিং দিয়েছ, তো দেখো শালারা। তারপরে উঠি বসলাম, উঠি বসে এই রাইফ হাতটা অল্প একটু বের করে রাখছি, আর আর ওই রাইফেলটা সম্পূর্ণ বাইরে, আর এইভাবে মাথাটা এই গাছের ইয়েতে আমি লুকানো আছে, আর এইভাবে ভাবে আমি ফায়ার দিচ্ছি যে এইদিকে আমার হাতটা না হয় ফায়ার যাবে, কিন্তু মাথাটা তো আমার বাইরে। এইভাবে যখন ফায়ার দেওয়া শুরু করলাম, ও অটোমেটিক মাথা ফালা দিল, আর ফায়ার করার সাহস পায় না, আমার গুলি গুলির উপর গুলি যাচ্ছে আমার, ও আর ফায়ার দেওয়ার সাহস পায় না।
নানু
ইন the টাইমে পিছন দিক থেকে একটা ছেলে যাইতে যাচ্ছে, ও স্যার ও স্যার আমাদের সব পার্টি উইথড্র করছে, আপনাকে ফিরে যেতে পারলে আমার গুলি করার নিষেধ, এক আপনি মারা যাবেন, গুলি করলে মারা যাবেন বলতে বলতে গ্রাম করে আসে পিছনে একটা বম পড়ে গেল, একেবারে বিরাট একটা কুয়ার মতো হয়ে গেল। ফায়ার বন্ধ করে দিয়ে তারপর পরে তখন চলে গেলাম। কিছু দূর যাই দেখতেছি একটা গরু ছিল, ওই গরুটা বান্ধা ছিল, তো গরুতে বোমের গুলি লাগছে, পেটে ফুটে বেরিয়ে গেছে, মারা গেছে। তো আমরা যা যাবো, আমরা যেখানটায় আছি এইখান থেকে পূর্ব দিকে, কিন্তু এমন বদমাশ আমাদের বাঙালি মীরজাফররা, এরা ওই খানদেরকে খবর দেয়, ওদের কাছে ওয়ারলেস আছে যে এই মুক্তিযোদ্ধা পূর্ব দিকে যাচ্ছে। তা যখনই আমরা সামনে যাব তখন আমাদেরকে অ্যাটাক করবে, তখন আমরা যেতে পারি না। তো এই জন্য তো আমরা পাল্টাইলাম পলিসি, কি আমরা যাব পূর্ব দিকে, তো পূর্ব দিকে না যাই আমরা পশ্চিম দিকে চলে গেলাম আমরা দুই তিন মাইল দেখে, তারপর পরে উত্তর দিকে কভার করে অন্তত দুই তিন মাইল ব্যাক হয়ে তারপর তো ওই যে পয়েন্টে হানা দিব সেই পয়েন্টে আমরা যাই।
তাতে তাতে এক এক রাইতে চল্লিশ মাইল পঞ্চাশ মাইল পর্যন্ত হাঁটি, আর পাগুলো ফুলে ফুলে মোটা হয়। তো ফুলহাটে তো ওইভাবে ইয়ে যাই, যাওয়ার পরে নিহালগা স্কুল নামে একটা স্কুল আছে, ওইখানটা যে রাত দুইটার দিকে পৌঁছাই, ওইখানে পৌঁছে পাগুলো ফুলিয়েছে, কেউ হাঁটতে পারে না, সবাই বসে বসে কাঁদতেছে। তারপর আমাদের সিআইডি লোক গেছে, যাই ওই দিনকার পাসওয়ার্ড কী আছে, পাসওয়ার্ড হচ্ছে আরেকটা জিনিস, পাসওয়ার্ড কি, তুমি হচ্ছে খান, আমি আমিও খান। আমি চেকিংয়ে গেলাম, চেকিংয়ে গেলাম, তখন তুমি যে ডিউটি দিচ্ছ, ওই তুমি তখন হল্ট করে সাউন্ড দিবা, হল্ট করে সাউন্ড দিবা, তখন আমি থামিয়ে যাব। আমি যখন থামিয়ে যাবো তখন তখন তুমি বলবা যে কোন হয়, ওই তখন কিন্তু একটা গোপনীয় সাউন্ড আছে, সেই সাউন্ডটা বলতে হবে যে আজকার সেই গোপনীয় সাউন্ডটা কি, যদি থাকে যে বলে হাম চেকিং পার্টি পার্টি হয়, তাহলে ওই কথাটার সাথে এই কথাটা যদি মিল খায় তাহলে বলবে যে তুমি আও, তাহলে আমি যাব। আর যদি যদি আমি বলি যে দিন রাত হয়, কিন্তু আজকাল আজকাল পাসওয়ার্ড হচ্ছে চেকিং পার্টি হয়, কিন্তু আমি বললাম যে দিন হাত হয়, মিল খাইলো না, গ্রাম করে ফায়ার ফায়ার করে দিবে আমাকে। আমি ওই তোমার দলের লোক হই আর যাই হোক, কোনো খেয়াল দেখা দেখি নাই, সঙ্গে সঙ্গে ফায়ার করে দিবে। তো তো এই ওয়ার্ড জিনিসটা আমরা বাইর করে নিয়ে তারপরে যাই ওই জায়গাটাকে ঘেরাও করে নিয়ে আমরা চোদ্দো জন রাজাকার খানের দালালকে ওখান থেকে আমরা ধরছিলাম। তো এক এক রাজ্যে তিরিশ মাইল চল্লিশ মাইল পর্যন্ত হাঁটছি আমরা।
নানুভাই কথাই বলতে পারছে না, হাঁপানি বেড়ে গেছে।
চিল্লা চিল্লা কথা কয়।
এমনি কি আমরা
নানুভাই একটু দম নেই, দম নেই।
আমাদের জীবন আর আজ আর এখন আমাদের ভাতার সম্বন্ধে যে যে বলছে
বলি এগুলো আমাদের valiet hero? অত সহজ না muktijuddho হওয়া।
এ আল্লাহ, ওইলা ফের কথা।
যে হে মুক্তিযোদ্ধাদেরকে সব দিয়ে দিয়েছে, যে বেটাটা বলছে সেই বেটাদের আক্কাল থাকা দরকার ছিল। এই সমস্ত কষ্ট যদি ওই ওই শালাদের ভাগ্যে হইতো তাহলে রাইফেল ফেলাই পলাইতো।
তখন তো কেউ জানতোই না যে আমরা কি পাবো কি পাবো না, এইসব কথা কে চিন্তা করেছে?
তখন তো আমাদের ভাতা হবে না নাই হবে সেগুলো নিয়ে কোনো কথাই নাই, আমাদের খাবারটাই নাই,
খাওয়াটাই নেই, গন্ধ চড়ে খাওয়া খাওয়া।
খাওয়া নেই, ঘুম নেই,
আমাদের আমাদের খাবারটাই নাই,
ঘুম তো ঘুম হারাম।
ঘুম তো হারাম, ঘুম নাই।
কোথায় থাকবো, কোথায় কি করবো, কোনো কিছু নেই।
কোথায় জঙ্গল বাড়ি, কোথায় ই বাড়ি, ঝাড় জঙ্গল বাড়ি শুয়ে থাকি ই করি।
এগুলা কি চিন্তা ভাবনা করছিল?